যখনই কোনো ব্যক্তি গৌতম বুদ্ধের সঙ্গে যোগ দিত, তখন বুদ্ধ তাকে প্রথমে শান্ত থাকতে বলতেন। ধ্যানের অবস্থায় যাওয়ার আগে সেই ভিক্ষুকে শান্ত থাকতে শেখানো হতো। আজকের সময়ে চারপাশে শুধু শব্দ আর শব্দ, এই শব্দের কারণে মস্তিষ্কে চাপ তৈরি হওয়া স্বাভাবিক। এমন পরিস্থিতিতে যদি আপনি প্রতিদিন কিছু সময় নীরব থাকার অভ্যাস করেন, তাহলে আপনার মানসিক চাপ সৃষ্টিকারী হরমোনের মাত্রা কমে যায়। এতে আপনার মন শান্ত হয়, রাগ নিয়ন্ত্রণে থাকে এবং টেনশন বাড়ানোর হরমোনও কমে যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন সময়ে আমাদের নীরব থাকতে হবে এবং কোন সময় কথা বলা উচিত, আর নীরবতা আমাদের জীবনে কি পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, সন্ধ্যাকালীন সময় গুরু তার সমস্ত শিষ্যদের ডেকে বলেন, আগামীকাল সকালে নদীতে স্নান সেরে সঙ্গে সঙ্গে আমাদের কুটিরের সামনে উপস্থিত হতে হবে। সবাই অবাক হয়ে যায়, আমরা কি কোনো ভুল করেছি? কিন্তু কেউ কেউ বলেন, হয়তো গুরুজি আমাদের কিছু ভালো কথা বলবেন। তাই সবাই ঠিক সময়ে ঘুমিয়ে পড়ে এবং সকালে উঠে নদীতে স্নান সেরে গুরুজির সামনে উপস্থিত হয়। গুরু বলেন, আজ আমি তোমাদের নীরব থাকার উপকারিতা সম্পর্কে বলব। গুরু বলেন, ১০টি এমন সময় আছে যখন নীরব থাকা উপকারী এবং কথা বলা ক্ষতিকর। যদি তুমি এই ১০টি সময়ে নীরব থাকতে পারো, তাহলে তুমি যা চাও তাই পাবে। তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন শুরু হয়ে যাবে। অতিরিক্ত কথা বলা বা অতিরিক্ত নীরব থাকা দুটিই ভালো নয়। যেমন অতিরিক্ত বৃষ্টি বা অতিরিক্ত রোদ দুটোই সমস্যা তৈরি করে, তেমনি অপ্রয়োজনীয় কথা বলাও ক্ষতিকর। গুরু বলেন, প্রথম সময় যখন তোমার কাছে কোনো তথ্য নেই, তখন চুপ থাকা ভালো। গুরু বলেন, যদি তোমার কাছে যথেষ্ট তথ্য না থাকে, তাহলে সেখানে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। নীরব থাকলে মস্তিষ্কে নতুন কোষ তৈরি হয় এবং জ্ঞানের বৃদ্ধি ঘটে। কথা বলা তখনই ভালো যখন কোনো বিষয়ে পূর্ণ জ্ঞান থাকে। যদি তুমি তথ্য ছাড়াই কিছু বলো, তাহলে তোমার হাস্যকর অবস্থা হতে পারে। যদি তোমার কাছে পর্যাপ্ত জ্ঞান না থাকে, তাহলে শুধু শুধু কথা বলার দরকার নেই। এতে শুধু তুমি হাসির পাত্র হবে না, বরং মানুষ তোমার ওপর থেকে বিশ্বাস হারাবে। অনেক সময় কিছু লোক সব জায়গায় নিজের উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করে। তারা জানেই না কি বলতে হবে, তবুও বলে চলে। পরে অন্যেরা তাদের অনুপস্থিতিতে উপহাস করে। তাই কোনো বিষয়ে ভালোভাবে না জেনে কথা না বলাই শ্রেয়। গুরু বলেন, দ্বিতীয় সময়, যখন তোমার কথা অন্যকে মানসিকভাবে কষ্ট দিতে পারে, তখন চুপ থাকো। যদি তোমার কথা অন্য কারো মনে আঘাত করে, তাহলে চুপ থাকা ভালো। দুর্বল মানুষের সম্পর্কে খারাপ কিছু বলে তুমি মহান হতে পারবে না। মহান তখনই হওয়া যায় যখন তুমি দুর্বলদের পাশে দাঁড়াও। অনেক সময় দেখা যায় কেউ নিজের থেকে ছোট কাউকে খারাপ কথা বলে। সে ব্যক্তি হয়তো তোমার থেকে অবস্থানে ছোট, কিছু বলবে না, কিন্তু সে তোমার সম্মান হারাবে। ভবিষ্যতে সে হয়তো তোমার থেকেও বড় হয়ে যাবে, আর তখন সে তোমার সাথেও একই ব্যবহার করবে।
তুমি কাউকে ছোট দেখিয়ে বড় হতে পারো না। সত্যিকার বড় হতে চাইলে নিজের চেয়ে ছোটদেরও সম্মান করতে শিখো এবং বড়দেরও শ্রদ্ধা করতে শিখো। অনেকে ভাবে অহংকার করে কথা বললে, অন্যকে অপমান করলে তারা বড় হবে, কিন্তু এটি ভুল ধারণা। বড় হয়ে যাওয়া মানেই যদি কেউ ভাবে যে সে মহান হয়ে যাবে, তাহলে সেটা তাদের ভুল, বরং এতে আপনি তাদের চোখে পড়ে যাবেন। গুরু আরও বললেন, শিষ্যগণ, তোমরা যখনই কথা বলবে সম্মানের সঙ্গে বলো, যাতে তোমার কথা অন্যদের ভালো লাগে। কথা বলার সময় ভাই, বোন, মা, বাবা, বন্ধু ইত্যাদি সম্বোধনের ব্যবহার করো। এতে শুধু তোমার মান সম্মানই বাড়বে না, বরং তুমি মানুষের চোখে একজন জ্ঞানী ও মার্জিত ব্যক্তি হিসেবেও পরিচিত হবে। তৃতীয় সময়, যখন রাগ বা ঘৃণায় কেউ কিছু বলছে। যখন কোনো আপনজন বা আত্মীয় রাগ করছে কিংবা তোমাকে অপমান করছে, তখন তোমার উচিত চুপ থাকা, যাতে তার রাগের বেলুনটা সম্পূর্ণ ফেটে যায়। যদি তুমি সত্যি ঠিক থাকো, তাহলে ক্ষমা চেয়ে কিছু বলার দরকার নেই। চুপ থেকে সঠিক সময়ের অপেক্ষা করো, সে নিজেই তার ভুল বুঝে ক্ষমা চাইবে। গুরু বললেন, যদি কোনো ঘনিষ্ঠ আত্মীয় তোমার ওপর রাগ করে আর তুমি তখন শান্ত থাকো, তাহলে সেটি সম্মান প্রদর্শনের চিহ্ন। এতে কেউ ছোট হয় না, বড়ও হয় না। যদি তোমার রাগ আসে, তাহলে এমন জায়গা থেকে চলে যাও বা চুপ থাকো, যাতে কাউকে অসম্মান না হয়। রাগ করলে সম্পর্ক নষ্ট হয়। সবসময় রাগ করা লোকটিরই ক্ষতি হয়। গুরু বললেন, একবারের ঘটনা, একটি সাপ জঙ্গলে থেকে পালিয়ে এক রাজপ্রাসাদে ঢুকে পড়ে। মানুষজন তাকে বিরক্ত করতে শুরু করে। সাপটি খুব রেগে যায়। ঘরে রাখা একটি তরবারি সে জড়িয়ে ধরে এবং জোরে জোরে পেঁচাতে থাকে। এতে করে তরবারির ধারেই তার শরীর কেটে যেতে থাকে। ধীরে ধীরে সে পুরোপুরি কেটে গিয়ে মারা যায়। একইভাবে আমাদের রাগও আমাদের শরীরকে তরবারির মতো কেটে দেয়। রাগ ধ্যানে নিয়ন্ত্রণে আসে। প্রতিদিন যদি তুমি ধ্যানের অভ্যাস করো, তাহলে তোমার রাগ নিয়ন্ত্রণে থাকবে। গুরু বললেন, তোমার শরীরে যে হরমোন রাগ বাড়িয়ে দেয়, ধ্যান তার নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে শরীর সহজে রাগের ওপর কাবু পায়। আরেকটি উপায়, যখনই রাগ আসে তখন ভাবো, এই রাগ কি ন্যায্য? আমাদের কি এখানে কথা বলা উচিত? যখন তুমি নিজের মধ্যে এই প্রশ্নের উত্তর পাবে, তখন নিজেই বুঝে যাবে রাগ করা উচিত কিনা। যদি রাগ এসেই যায়, তাহলে সেই স্থান থেকে সরে যাও। ধীরে ধীরে সময়ের সঙ্গে তোমার মন শান্ত হয়ে যাবে। গুরু বললেন, চতুর্থ সময়, যখন কোনো বিষয় তোমার সঙ্গে সম্পর্কিত নয়। যদি কোনো বিষয় তোমার সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়, তাহলে সেখানে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। অন্যের বিষয়ে অকারণে কথা বললে তার ফল ক্ষতিকর হবে। এতে শুধু তোমারই ক্ষতি হবে। দুইজনের মধ্যকার ঝগড়ায় দ্রুত নিজেদের জড়ানো ঠিক নয়। যদি কেউ নিজে থেকে তোমাকে ডাকছে শান্তি বজায় রাখার জন্য, তখনই সেখানে যাও। অন্যথায় অন্যের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করো না।
দখল দেওয়া উচিত নয় যতক্ষণ না কেউ নিজে তোমাকে ডাকে তার ঝগড়া মেটানোর জন্য। অনেক মানুষ অহেতুক অন্যের বিবাদে লাফিয়ে পড়ে। এর ফলে তাদের সম্মান, মর্যাদা ও শিষ্টাচার নিয়েও লোকে প্রশ্ন তোলে। গুরু বলেন, ১০টি পরিস্থিতির মধ্যে পঞ্চম এমন এক সময় আছে যেখানে একজন মানুষকে অত্যন্ত বুদ্ধিমানের মতো চুপ থাকতে হয়, যখন তোমার কথায় কোনো বন্ধুর ক্ষতি হতে পারে। যদি তোমার কথা কারো পরিবার বা বন্ধুর সম্মানহানির ইঙ্গিত দেয়, তবে তোমার উচিত চুপ থাকা। অন্যের পরিবার বা বন্ধুদের সম্পর্কে খারাপ কিছু বললে তুমি নিজেই খারাপ প্রমাণিত হবে। যে বিষয় সহজে মিটে যেতে পারে সেটাকে নিজের কথায় বড় করে তুলো না। চিৎকার না করে কথা বলার চেষ্টা করো। যদি তুমি শান্তভাবে কথা না বলতে পারো, তাহলে চুপ থাকাই ভালো। কারো ওপর চিৎকার করলে তোমার আচরণই প্রশ্নের মুখে পড়ে। বেশি কথা বললে প্রায় সময়ই পরিস্থিতি খারাপ হয়। অনেক সময় সম্পর্ক ভেঙে যায় শুধু অতিরিক্ত উচ্চস্বরে কথা বলার কারণে। তাই নিজের কণ্ঠে মাধুর্য রাখো। রসিকতাকেও শব্দের অর্থের মধ্যে সীমাবদ্ধ রাখো। যেখানে কারো মনে আঘাত লাগতে পারে সেখানে চুপ থাকো। বেশি কথা বললে সর্বদা ক্ষতিই হয়। কারো সম্মানকে নিজের কথায় ক্ষুণ্ণ করা উচিত নয়। যদি তোমার কথায় অন্যের সম্মানহানি হয়, তবে সেখানে চুপ থাকাই উত্তম। যখন কেউ সামনে উপস্থিত নেই, তখন তার সম্পর্কে তৃতীয় ব্যক্তির সামনে খারাপ কথা বলা উচিত নয়। গুরু বলেন, ষষ্ঠ সময় যেখানে একজন মানুষের উচিত চুপ থাকা, যখন কেউ কারো নিন্দা করছে। যখন কেউ তোমার সামনে অন্য কারো বদনাম করছে, তখন শুধু শুনো, কিন্তু নিজে কিছু বলো না। কারণ যে আজ তোমার সামনে অন্যের বদনাম করছে, সে কাল হয়তো তোমার বদনাম অন্যের সামনে করবে। যদি তুমি কিছু বলো, তাহলে নীতিশাস্ত্র অনুযায়ী যে নিজেকে সংযত রাখে এবং বুদ্ধির সঙ্গে কাজ করে, সেই ই সত্যিকার অর্থে বুদ্ধিমান। অহেতুক কিছু বলা, অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করা সবই ভুল। অনেক সময় আমাদের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ হয় নীরব থাকা। গুরু আরও বলেন, সপ্তম সময় যেখানে একজন মানুষের উচিত চুপ থাকা, যখন কেউ তোমার অনুভব, কষ্ট বা সমস্যা বুঝছে না। যদি তুমি মনে করো কেউ তোমার কথা, দুঃখ বা সমস্যা বুঝতে পারছে না বা বুঝতে চাইছেও না, কিংবা মন দিয়ে শুনছেই না, তাহলে তার সামনে চুপ থাকো। কারণ এই ধরনের মানুষদের তোমার অনুভূতি বা কষ্ট নিয়ে কোনো মাথা ব্যথা থাকে না। তাদের সামনে নিজের গোপন কথা বলে পরে তুমি শুধুই আফসোস করবে। তাই সবাইকে নিজের মনের কথা বলা উচিত নয়। যদি মনে হয় কেউ তোমার কথা বুঝছে না, তোমার আবেগ ধরতে পারছে না, তাহলে সেখানে তোমার কথা না বলাই ভালো। কারণ আজ সে তোমার মজাকও করতে পারে। যখন তোমার মনে হবে যে সামনের মানুষটি তোমার অনুভূতিগুলোকে ঠিকভাবে বুঝতে পারছে, যা তুমি বলছো তা মন দিয়ে শুনছে, তখনই তাকে নিজের কথা বলো। গুরু বলেন, অষ্টম সময় যেখানে একজন মানুষের চুপ থাকা উচিত, যখন কেউ তার দুঃখ প্রকাশ করছে। যদি কেউ তোমার কাছে তার দুঃখ বা সমস্যা জানায়, তবে তার অর্থ এই নয় যে তুমি তৎক্ষণাৎ তাকে সমাধান বলে দেবে, বরং তার মানে হল সে তোমাকে আপন মনে করছে। এমন অবস্থায় তার কথা মন দিয়ে শোনো, চুপ থেকে সহানুভূতির সঙ্গে পাশে থাকো। তার সমস্যার কথা অন্য কারো কাছে বলো না। সে তোমাকে তার কষ্ট সমাধান চাইতে নয়, বরং বুঝবে বলে বলছে। অনেক সময় শুধু বলেই হালকা হওয়া যায়, দুঃখ ভাগ করলে তা কমে যায়। তাই যখন কেউ তোমার সঙ্গে তার দুঃখ ভাগ করে নেয়, তখন তুমি মন দিয়ে শুনো। তোমার নীরব সহানুভূতি তার জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। তার মনের বোঝা হালকা হবে, কারণ সে নিজের কষ্টগুলো কারো সঙ্গে ভাগ করে নিতে পেরেছে। গুরু বলেন, নবম সময় যেখানে একজন মানুষের চুপ থাকা উচিত, যেখানে কুস্বভাবের লোকেরা গালাগালি করছে, সেই সব জায়গা থেকে শান্তভাবে সরে আসো, কোনো প্রতিক্রিয়া দিও না। যে মানুষের ভাষা খারাপ, যার চরিত্র দুষ্ট প্রকৃতির, তাদের তুমি সেই মুহূর্তে বোঝাতে পারবে না। যতক্ষণ না তারা নিজে শান্ত হয়, তারা কারও কথা শুনবে না। তাই যদি দেখো কোথাও কুস্বভাবের লোক আছে যারা তোমার কথা শুনবে না, মানবে না, তাদের সঙ্গে কথা না বলাই শ্রেয়। গুরু বলেন, দশম সময় যেখানে তোমার চুপ থাকা উচিত, তোমার সাফল্যের গোপন কথা সবাইকে বলো না। অনেক সময় কিছু মানুষ খুব দ্রুত সাফল্য পেয়ে যান এবং চারিদিকে সেই সাফল্য প্রচার করতে শুরু করেন, কিন্তু এতে অনেক মানুষ তোমার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে পড়ে। যদি তুমি জোর করে নিজের সাফল্য নিয়ে লোকের মধ্যে ঢাকঢোল পেটাও, তবে তাদের নেতিবাচক শক্তি তোমাকে প্রভাবিত করতে পারে। তুমি যখন সত্যিই সফল হবে, তখন নিজেই সবাই বুঝে যাবে যে তুমি সফল হয়েছ, কিন্তু অহেতুক গর্ব প্রকাশ করলে ক্ষতি তোমারই হবে। এতটুকু বলেই গুরু বলেন, আজকের জন্য এটাই শেষ। যদি তোমরা আমার এই 10টি কথা নিজের জীবনে প্রয়োগ করো, তাহলে বহু সমস্যার হাত থেকে রক্ষা পাবে। এই স্থান থেকে বিদায় নেওয়ার পর আমার এই উপদেশগুলো তোমার জীবনের জন্য এক আশীর্বাদ প্রমাণিত হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। যদি ভালো লেগে থাকে তাহলে ঈশ্বর তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।